আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখানে আমি 20 পিস মুরগির ডিম দিছি, আজকে হয়েছে 19 দিন। মুরগির ডিম যদি 21 দিনে ফুটে, আর মাত্র 2 দিন বাকি আছে, আল্লাহ ভালো জানে 21 দিন পরে এগুলো ফুটবে কিনা। বিসমিল্লাহ। এই যে দেখছেন মাশাআল্লাহ ডিম, কত সুন্দর ডিম দেখা যাইতেছে। তবে এগুলোর আমি প্রতি 6 ঘন্টা পর পর লাড়া দিই, এখনো লাড়া দিতেছি। আর 2 দিন পরে চাই দেখা যাক এই মুরগির বাচ্চাগুলো ফুটি বাইরে কিনা। যদিও এই অভিজ্ঞতাটা আমার নতুন, আগে কখনো ডিম টিম ফুটাই না। যদি এই বাচ্চাগুলো ফুটি যদি বাইর হয় ইনশাআল্লাহ, যেহেতু আমার পিছনে একটা তাটির হাঁস আছে, ওইগুলার জন্য একটা ইনকিউবেটর মেশিন কিনবো, মানে একটু বড় সাইজের। এগুলো তো ছোট, এগুলো তো ম্যানুয়াল পাল্টা দিতে হয় বা এদিক সেদিক করে দিতে হয়। তো মানে হাঁসের ডিম ফুটানোর জন্য একটা অটো ম্যানুয়াল এই অটো মেশিন কিনবো। তো এই ডিমগুলো আসলে অনেকে দেখা যায় টেস্ট করে এগুলো দেখে, কিভাবে জানে এগুলো টেস্ট করে, এভাবে লাইটের উপর দিই। তবে এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি এখানে লাইট দিয়ে দেখছি, মানে লাইট এটা দিয়ে টেস্ট করে দেখছি ডিমগুলো ওজন, তারপরে দেখা যায় যে এগুলো মানে কালো হয়ে গেছে। আশা করা যায় ইনশাআল্লাহ হয়তো বাচ্চাগুলো ফুটে বাইরে যাবে। আর মাত্র একটা দিন অপেক্ষা করতে হইব, ইনশাআল্লাহ হয়তো আগামী পরশু দিন হয়তো এই বাচ্চাগুলো ফুটে বাইরে যাবো। আর এখানে আর্দ্রতাটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে কি না জানি না। এই যে মানে এখন বর্তমানে 48% আছে আর কি। তো আমি এখানে ভিতরে কিন্তু পানিও দিয়ে দেখছি, পানি দিছি, মানে আমি দেখলাম যে ভাই ইউটিউবে দেখলাম যে অনেকে বলছে যে এখানে ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা একটু বাড়াই ফেলে বলি পানি দেওয়া দরকার। অর্থাৎ মানে আমি যার ভিডিওটা দেখছিলাম উনি বলছে মানে হাঁস 50-এ রাখবে লাগা আর আর্দ্রতা। তো আসলে হাঁস 50 মাঝে মধ্যে 50 বা এরকম উঠে, পানি দিলে আবার আপ ডাউন, এটা আপ ডাউন করে, জানি না হইব কিনা বা বাচ্চা উঠবো কিনা, এখন এটা হলো চিন্তার বিষয়। তা আসলে নতুন যে কোনো কিছু করলে এটা মনের ভিতরে অন্যরকম একটা টেনশন কাজ করে, আবার আনন্দ কাজ করে। যেমন এই বাচ্চাগুলো যদি ফুটি বাইর হয় তাহলে মনে করেন মনের ভিতরে একটা প্রচুর একটা আনন্দ লাগবো যে জীবনের প্রথম যে ইনকিউবেটরে ডিম দিই বাচ্চা ফুটে দামাচ্ছি। তো আসলে যে কোনো কিছু মানুষে হঠাৎ করে কি করে বড় আকারে যায়, আসলে যে কোনো কিছু বড় আকারে না যায়, আপনি সর্বপ্রথম কি পরীক্ষামূলক করাটা বেটার, আমি যেটা মনে করি। অর্থাৎ এই ইনকিউবেটর মেশিনটাও আমার না, এটা আরেকজন, এটা আমি নিয়ে এসেছিলাম। আমি এই ডিমগুলো বসায় দেখলাম যে আসলে ইনকিউবেটরে কি মুরগির বাচ্চা কিরকম ফুটে। যেহেতু আমার এখানে বড় গাছে দুইটা বা মুরগি আছে প্রায় 10-12টার মতন, তো এগুলোর ডিমগুলো কিরকম ফুটে দেখতেছি। যদি ইনশাল্লাহ এখানে 20টা ডিম দিছি, যদি 18টাও যদি ভালো মতন যদি বাচ্চা পাই ইনশাল্লাহ একটা ইনকিউবেটর মেশিন কিনবো। কেনার পর হয়তো আমার যেহেতু ফিগার একটা থার্টিন হাঁস আছে, ওইগুলো মনে করেন ডিমের জন্য রাখছি, ওইগুলো ডিম সহকারে ফুটাবো। আসলে এই যে আপনার ফিগার একটা থার্টিন হাঁস, এগুলোর দাম বেশি বাচ্চা, তো এই জন্য আমি চাইতেছি কি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাইলে বাচ্চা কেনার দরকার নাই, ঠিক আছে নে? সবাই ভালো রাখিয়েন আর দোয়া করিয়েন যেন আর দুদিন পরে এই বাচ্চাগুলো ফুটি বাইর হয় ইনশাআল্লাহ।